আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম নতুন ডিজাইনের কয়েকটি পরিগাউন বোরকা শেয়ার করব। আপনারা যারা পরিগাউন বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের জন্য খুবই সুন্দর একটি কালার শেয়ার করব, মিষ্টি কালার। যাদের একটু লাইট কালারের মধ্যে মিষ্টি কালার যাদের পছন্দ তারা আমাদের থেকে এই মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের এই প্রিন্ট বোরকাটি। এই প্রিন্ট বোরকাটি কিন্তু অসাধারণ ডিজাইন রয়েছে, নিচের কাছে তিনটি লেয়ার দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন যারা প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটির বুকের কাছে টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়েও বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। একদম লেটেস্ট ডিজাইনের আনকমন যারা বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরে কিন্তু সুন্দর ঘন কুচি দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ঘোরানো, সম্পূর্ণ অলরাউন্ড ঘোরানো, ঘন কুচি দেওয়া থাকবে, কোমরে কুচি দেওয়া থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ। যারা আনকমন লেটেস্ট ডিজাইনের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। শার্ট স্টাইলের হাতা থাকবে এবং হাতার কাছে কিন্তু সুন্দর কুচি দেওয়া রয়েছে, যার জন্য হাতাটিও কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা আনকমন স্টাইলের লেটেস্ট ডিজাইনের প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটির কিন্তু অনেক ঘেরও রয়েছে। আপনারা যারা আমার এই বোরকাটি কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই ভিডিওটির বোরকাটির পাঁচ থেকে ছয়টি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা নিতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে বড় সাইজের একটি চেরি কাপড়ের হিজাব থাকবে এবং প্রিন্টও কিন্তু অসাধারণ এলেক্স কাপড়ের মধ্যে থাকবে, চেরি কাপড়ের মতন এলেক্স কাপড়ের থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করব, পার্পেল কালার। যাদের পার্পেল কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু একদম অসাধারণ অসাধারণ কালার। যারা টপস স্টাইলের পরি গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। একদম লেটেস্ট ডিজাইনের প্রত্যেকটি বোরকার ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। হাতার ডিজাইন, বুকের কাছের ডিজাইন সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। সাথে সুন্দর ওড়নার সাথে বোরকার সাথে ম্যাচিং করা একটি হিজাব থাকবে। হিজাবটি কিন্তু বেশ বড় সাইজ থাকবে, অরিজিনাল চেরি ফেব্রিক্সের ভিতরে থাকবে এবং বড় সাইজের একটি হিজাব থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের প্রিন্টের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলো নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটি আরো একটি সুন্দর কালার দেখাবো, কলেজা কালার। যাদের এই কলেজা কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কলেজা কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু একদম অসাধারণ কালার এবং লেটেস্ট ডিজাইনের কালার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অসাধারণ অসাধারণ প্রত্যেকটি কালার। আমাদের আপনাদের যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। প্রত্যেকটি বোরকার ডিজাইন থাক সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। কালারগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, একদম নতুন নতুন কালার। যারা গাউন স্টাইলের পরিগাউন বোরকা পরতে চান তারা এই বোরকাটি নিতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা কালোর ভিতরে যে কালারটি দেখাচ্ছি এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। প্রত্যেকটি কালার একদম অসাধারণ এবং প্রিমিয়ার কোয়ালিটির কালার। যাদের কালার মধ্যে পছন্দ তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে ছবি দিতে না হয়। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং একটি হিজাব থাকবে, বড় সাইজের হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যাদের একটু লাইট কালার পছন্দ তারা আমাদের থেকে লাইট কালারটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা, অনলি তেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব। যাদের কাঠালি কালার পছন্দ তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। একদম সুন্দর প্রত্যেকটি কালার। যাদের যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা এবং প্রত্যেকটি বোরকার কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের হবে। কাপড় নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। কাপড় খারাপ হলে আপনারা যে কোনো সময় রিটার্ন করতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, ব্লু কালার। যাদের ব্লু কালার পছন্দ তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার তিনশো টাকা, অনলি এক হাজার তিনশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এছাড়াও আরো অনেক ডিজাইনের প্রিন্টের বোরকা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা আমাদের থেকে কেনাকাটা করতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিবেন এবং আপনার পছন্দের কেনাকাটার জন্য আমাদের পেজের সকল ভিডিওগুলো দেখুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।